ওদের প্রথম রিপোর্টে কি দেখেছেন? যে কোনো স্বামী যদি স্ত্রীর সাথে সহবাস করতে চায়, স্ত্রী যদি বলে না আমার এখন হবে না, এরপরও স্বামী যদি সহবাস করে তাহলে ধর্ষণ মামলা হবে। হঠাৎ করে 54 বছর পরে নারী কমিশন যতগুলো রিপোর্ট দিয়েছে একটাও কোরআনের সাথে মিলছে? কেন এই মহিলাগুলো আগে 54 বছর ছিল না? ছিল। হঠাৎ এটা করছে কেন? এদের পেছনে রাঘব বোয়াল আছে, কারা আছে এখন টের পাওয়া যাচ্ছে। 13 জন মানুষকে, 10 জন মানুষকে নিয়ে আপনি কমিশন বানালেন। এই 10 জন মানুষের ভেতরে সেই মহিলাগুলোর চেহারা দেখলাম, সব টিপ পরা। কি কথা বলছেন না কেন? এইগুলো এই 15.5 বছর এই জালেমা মহিলাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন কথা বিভিন্ন সময় বলতো। এই দেশে কি শুধু ওই 10 জন, আর মহিলা নেই দেশে? ডক্টর নাসিমা হাসানকে নেওয়া যায়নি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষিকা, এই যে কুমিল্লায় বাড়ি, বলেছিল আমার ছেলের কলার চেপে ধরেছেন কেন, জবাব দেওয়া লাগবে। এই মেয়েটাকে নেওয়া যায়নি কমিশনে? তাহলে উল্টা পাল্টা রিপোর্ট দিতে পারতেন না। এমন এমন রিপোর্ট দিয়েছে, শয়তান পর্যন্ত চিন্তা করছে যে আমিও তো এ চিন্তা করি না। ওদের প্রথম রিপোর্টে কি দেখেছেন? যে কোনো স্বামী যদি স্ত্রীর সাথে সহবাস করতে চায়, স্ত্রী যদি বলে না আমার এখন হবে না, এরপরও স্বামী যদি সহবাস করে তাহলে ধর্ষণ মামলা হবে। ধর্ষণ মামলা হলে জজ রায় দেবে, ধর্ষণের বিচার কি ফাঁসি? কথা বলছে না কেন? তা আপনার কি মনে হয় এই রিপোর্ট শুনে বলেন তো? ভালো। তা আপনি রায় দেওয়ার জন্য তো সাক্ষী লাগবে। তা এখন মানুষের মনের অবস্থা তো আর কেউ জানে না, এ কি জোর করেছে আর স্ত্রী কি রাজি হচ্ছিল না, এটা তো স্বামী স্ত্রী ছাড়া কেউ জানে না। এখন ওই জায়গায় সাক্ষীর জন্য আপনাকে মানুষ বসিয়ে রাখা লাগবে, অথবা ইউটিউবারদের রাখা লাগবে। আমার মাঝে মাঝে এই যে 318 পৃষ্ঠা পোড়াটা পড়লাম, পড়ে আমার মনে হচ্ছে গেল মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছি। মানে মেয়াদ আলা গাঁজা খেলেও মানুষ এত নিচে নামে না, এ মেয়াদ পার হয়ে গেছে, ওই গাঁজা খেয়ে পোড়া মাতাল। এই জন্য এদেরকে এই নাটোরের পাশের জেলা পাবনায় পাঠানো দরকার। এরকম মানুষ বাইরে থাকলে সব সমাজ নষ্ট করে ফেলবে। কথা বলে না কেন? এটা তো এক নাম্বারে গেল, আর বাকিগুলো তো আরো খারাপ। 2 নাম্বারে দিয়েছে যে দেহ আমার সিদ্ধান্ত আমার।
দেহ আমার সিদ্ধান্ত আমার, মানে দেহ কার? এ দেহ আপনি আমার এই যে 33 বছর বয়স, 34 বছর আগে হামজা নামে কেউ আমি ছিলাম না। আমার মা বাবার দায়িত্ব ছিল বিছানায় থাকা, বাকি যা করার কে করেছে? তা দেহ আমার হয় কি করি? আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ বলেন আমি বানিয়েছি, সিদ্ধান্ত বলেন বলেন। এই আয়াতের পুরা বিরুদ্ধে লিখেছে তারা যে দেহ আমার, সিদ্ধান্ত আমার। 3 নম্বরে তারা লিখেছে যে যারা যৌনকর্মী আছে এদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে। আরে ভাই, যৌনকর্মী যারা, এরা যদি শ্রমিকের মর্যাদা পায়, তাহলে যারা ডাকাতি করে তারাও তো পুলিশকে বলবে ভাই আমরাও শ্রমিক, আপনারা আমাদের ধরবেন না, কারণে ডাকাতি করা খুব রিস্কের কাজ। আর যে শ্রম দেওয়া লাগে গাছ কেটে রাস্তায় ফেলে, কে কথা বলছে না কেন? আমি সাতক্ষীরা থেকে আসার সময়, ওই যে আশাশুনি মাছের ঘের এলাকা, ওই 17 সালের দিকে আসার সময় ডাকাত পড়েছিল রাস্তায়, বিশাল এক গাছ কেটে রাস্তায় ফেলেছে। কেবল মনে হয় একটু আগে কেটে ফেলে রেখেছে, কারণ গাছ কাটতে 2-3 জন সরিয়ে নিয়ে এসে একেবারে জায়গা মতো রাখতে দেখলাম। ওই যে সূর্য ইসের আলো জ্বলছিল লাইটের, ওর ঘাম ঝরছে। এখন আমি কাজ খুলে দিলাম, আমার দিকে তাকিয়ে বলছে হুজুর আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে। আরে শয়তান, যা আছে নিয়ে আমার গাড়িটা আগে ছেড়ে দি। তো আল্লাহরে বিশ্বাস আছে। কি বলছে আমার, ও বলছে আমাদের এলাকায় আপনি মাহফিলে এসেছিলেন, আপনাকে আমরা চিনি, আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে, আপনি চলে যান। মানে গাছ এত কষ্ট করে ফেলে রেখেছো, ঘাম ঝরছে কপাল দিয়ে। ওরা তো তারপরের দিন প্রশাসনকে বলতে পারতো না যে ডাকাতি করা কি কষ্ট, আপনারা তো টের পান না, গাছ কেটে 4-5 জন নিয়ে রাস্তায় ফেলে রাখা লাগে, এই দেখেন ঘাম ঝরছে, আমরা শ্রমিক। ওরা বলতে পারে না যে আমরা শ্রমিক, তাও তো ওদের শ্রমটা অন্তত হচ্ছে, একটা জুলুম হচ্ছে তারপরে। কিন্তু যারা যৌনকর্মী এদের উপরে কি জুলুম করলেন আপনি বলেন, আপনি কি কি একটা ন্যায় বিচার দিলেন তাদের উপরে? আমার মনে হয় আপনি পার্সেন্টেজ খুঁজে দেখবেন রাজবাড়ির এই দৌলতপুর ঘাটে, যশোরের এই জায়গায়, আর নারায়ণগঞ্জেরটা তো বন্ধ হয়ে গেছে, যেখানে যেই পতিতালয় ছিল ওখানে যেয়ে দেখেন যত মহিলা আছে একটাও নিজের ইচ্ছা করে আমার মনে হয় যায়নি, গেলেও খুব কম, হয়তো ধোকায় পড়ে গেছে, প্রবঞ্চনার শিকার হয়ে অথবা প্রেমে ছাকা খেয়ে যে কোনো কায়দায় ওখানে গেছে, যে আর বেড়াতে পারে না। প্রতিদিন এই যে 8টা 10টা 15 20টা পুরুষের সাথে তারা কি প্রোটেস্ট কিছু নেয়, কিভাবে তাদের ব্যবহার করছে?
আপনি যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে রিপোর্ট দেয়, স্বামী বাদে অন্যের সাথে মিলন যারা করে এদের এই যে HIV, কি বলে এটা রে, এইডস হওয়ার সম্ভাবনা 100 ভাগের 99 ভাগ। আপনি এই কমিশনের মাধ্যমে রিপোর্ট দিয়ে যৌনকর্মীর উপর আপনি ন্যায় বিচার করেন না, আরো বিচার করেছেন। ওদের সব এইডসের দিকে ছেলে দিয়ে আমার মনে হয় ওরাও 2 দিন পরে দেখেন মিছিল বের করবে যে এই নারী কমিশন তো মানা দূরের কথা, ওদের ফাঁসি দিয়ে দিন। শয়তানরা আমাদের জীবনের উপর আরো অত্যাচার বাড়িয়ে দিচ্ছে। শুধু HIV, ওদেরকে এই যে 1 লক্ষ মানুষ আজ দেহ ব্যবসা করে সারা বাংলাদেশে, মানে একেবারে যেগুলো সরকারি হিসাবে, এই মানুষগুলোকে আমার মনে হয় আলেমদের পরামর্শ নিয়ে সরকারের যে বাজেটগুলো আছে এখান থেকে টাকা পয়সা দিয়ে এদের পুনর্বাসন করে দিন, হয় একটা কর্মসংস্থান দেন সম্মানজনক, তারা সম্মানজনক জীবন নিয়ে, তারা পরিবার নিয়ে, দরকার হয় যদি সেরকম পরিবেশ পায় বিয়ে শাদী করে জীবন চালাক। যে সমস্ত দেশ আছে যেখানে পতিতালয় চলে না, সেই দেশগুলো দেশে শিখে নেই, চলছে না পৃথিবীতে। আপনাকে কোন কারণে এই পাপের কাজ করা লাগবে? যেখানে জেনা ব্যভিচার ওপেন হয়ে যায় সেই দেশে আমার আল্লাহর রহমতের দৃষ্টি আল্লাহ তুলে নেয়, গজবের দৃষ্টি নিক্ষেপ করে। বলেন নাউজুবিল্লাহ। এই দেশটাকে গজবে ফেলে দেওয়ার জন্য এরা কাজ করছে, আর এদের পেছনে কিছু রাঘব বোয়াল আছে। এই জন্য আমরা বলতে চাই, এ কমিশন মানা তো দূরের কথা, এ কমিশন যা রিপোর্ট দিয়েছে, রিপোর্ট না, ও কমিশনই মানা আমরা মানি না। ওদেরকে এই মুহূর্তে বাতিল করে হয় পাবনায় দিয়ে দেন অথবা ফাঁসি দিয়ে দেন। হ্যাঁ, আপনারা রাজি নেই? হয় ওদের স্থান পাবনায় দেবেন, নাই ফাঁসি দেবেন। কোরআনের 13টা আয়াতের উপরে হাত দিয়েছে ওরা। আমার ভাইরা।